আজকে চলে গেলাম আমার বাপের বাড়িতে, কারণ হচ্ছে আমি কয়েকদিন যাবৎ বিয়ে খাওয়ার কারণে বাড়িতে যাইতে পারিনি। তো বাড়িতে ওরা হচ্ছে আমার আপু হচ্ছে পিঠা বানায় খাইছে, আমার বাবা মা। তো আমাকে রাইখা খাওয়াতে ওনাদের কোনো শান্তি লাগতেছিল না, মানে আমি খাইলে হয়তো বা ভালো লাগতো। তো আমি বিয়ের কারণে তো যাইতে পারি নাই। তো আমার জন্য বলতেছে যে বিয়ে টিয়ে খাওয়া শেষে তারপর বলতেছে আমার আপু যে আয় তোর জন্য পিঠা বানাইছি, খায়া যা। আর আমার দুলাভাই হচ্ছে দিনাজপুর থেকে আমাদের জন্য ক্ষীরসা নিয়ে আসছে। ওই ক্ষীরসা দিয়েই মূলত হচ্ছে আমাদের আজকে পুলি পিঠা বানানো হবে, ভাজা পুলি পিঠা। তো সেটা খাওয়ানোর জন্যই হচ্ছে আমার আপু পিঠা তৈরি করতেছে। আর বাসার সবাই খাইছে আমি যখন বিয়ে খাইতেছিলাম তখন। তো আজকে শুধু হচ্ছে আদিবের পাপার জন্য আর আমার জন্য বানাইতেছে। তো এই দিকে হচ্ছে যে আমি যাওয়ার পরে এখানে দেখি এক মানে বল পরিমাণ হচ্ছে বানায় রাখছে আমার জন্য। তো এত মজা হয়েছিল যা বলার বাহিরে। তো এগুলো আমি আসলে খাইছি বৈশা বৈশা। তো আর তিনটা ছিল, ওই যে তেল লাইগা আছে পাশেই। তো আর তিনটা ছিল, তো ভাবলাম যে এটার একটু ভিডিও করি। আর আপু ওইদিকে হচ্ছে অন্যান্য পিঠা বানাইতেছিল, মানে পিঠার গোলাটা করতেছিল। আর ওই যে আদিব নিচে দৌড়াদৌড়ি করতেছিল। ওর হচ্ছে নানু বাড়িতে গেলে একটু বেশি ভালো লাগে, কারণ হচ্ছে ওর মামাতো ভাই প্লাস হচ্ছে ওর খালাতো ভাই সবাই হচ্ছে ওর সেম বয়সের, সব হচ্ছে 5 মাসের ছোট বড়। তো ওদের সাথে আসলে দৌড়ায় টোড়ায় খেলতে খুবই পছন্দ করে। আর এইদিকে হচ্ছে এই যে আমার ছেলে বিড়াল নিয়ে খেলবে, ওর হচ্ছে বিড়াল খুবই পছন্দের। তো এই যে বিড়াল আমাদের বাড়িতে মানে খুবই অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণ বিড়াল আছে আমাদের বাড়িতে। তো এগুলা নিয়ে খেলে আদিব। তো বিড়ালগুলো সব চালে উঠে গেছে, তো আদিব এগুলো ডাকতেছিল আসার জন্য। আর এদিকে হচ্ছে আমার আপু এই মানে রুটিটা মানে পুলি পিঠার যে ছোট ছোট রুটিগুলো সেগুলো তৈরি করবে। তো এটার জন্য ভালো করে একদম আটা নিয়ে নিছে, আটা দিয়ে এগুলো ভালো করে একদম মথে নিতেছে। আর আটাটা হচ্ছে একটু শক্ত শক্ত রাখছে। ও হচ্ছে আবার মানে চালের গুঁড়ার যে পিঠাটা সেটা খাইতে পারে না, তো আটা দিয়ে এই পিঠাটা মূলত বেশি ভালো লাগে, মানে একদম ভাজা প্লাস হচ্ছে মানে খুবই মজা লাগে এই পিঠাটা। তো এটা হচ্ছে একটু শক্ত শক্ত করে গোলাটা করে, তো তো খুবই মজা লাগে। আর এই যে হচ্ছে ক্ষীরসা, এই ক্ষীরসা প্লাস হচ্ছে দই, ছানা, মিষ্টি এগুলো হচ্ছে আমার দুলাভাই আনছিল। তো এগুলো আমি আরেকদিন গেছিলাম, তো তখনই খাইয়ে আসছিলাম। তো এখন হচ্ছে এই হাঁড়িটা সম্পূর্ণটাই পিঠা বানায়া শেষ করা হয়েছে। তো এই বাকিটুকু ক্ষীরসা হচ্ছে আমার জন্য রাইখা দিছে, আমি আসলে এগুলা দিয়ে হচ্ছে পিঠা বানায় খাওয়াবে। তো এই যে ক্ষীরসা আমি বাইর করে রাখছি ডিপ থেকে, নামাই নিলাম। আর এইদিকে হচ্ছে আপু মানে রুটিগুলা বানাইতাছিল। আর আমার আপুর কাজ হচ্ছে মিশিংয়ের গতিতে, ও খুব দ্রুত কাজ করতে পারে যে কোনো কাজ, মানে অল্প সময়ের মধ্যে খুবই দ্রুত কাজ করতে পারে। আর আমরা দুই বোনই এমন, মানে খুবই দ্রুত কাজ করতে পারি।
তো আমি হচ্ছে হাত দিয়ে ওইরকম একটা বাটি বানাইছি, আর আপু হচ্ছে এইভাবে আর কি বেলা বেলা ছোট ছোট রুটির মতো, যেহেতু এগুলো ভাজা হবে, তো এগুলো হচ্ছে একদম ছোট ছোট করলেই হচ্ছে ভাজাটা সুন্দর হবে। আর বেশি বড় করলে হচ্ছে যেটা ভাপে খাওয়া হয়, মানে ভাপে আমরা একটা পুলি পিঠা সিদ্ধ করে খাই, ওইটা হচ্ছে ভাপে একটু বড় করে বানাইলে ভালো লাগে। কিন্তু এটা হচ্ছে কি বলে যে মানে যেটা ভাজা সেটা কিন্তু একদম ছোট ছোট করে বানাইলেই ভালো লাগে। তো এই যে আটাটা মানে একটু বেশি শক্ত টাইপের হয়ে গেছিলো, তো এটা মানে আমি যখন লাগাইতেছিলাম এরকম মুখ আটকাইতেছিলাম পুলি পিঠার, তখন শুধু ছুঁইটা এসে পড়তেছিল। তো আমি আর বানাইনি, আপু বলতেছে তুই বস, আমার বেশি সময় লাগবে না। তো আপু একদম ঝটপট করে সবগুলা বানাই নিছে। তো আজকে মানে তিন ধরনের বানানো হবে। এই যে এখানে হচ্ছে নারিকেল প্লাস চিনি আর হচ্ছে মশলা দিয়ে এখানে আরেকটা ক্ষীর বানায় নেওয়া হয়েছে, এটাকে অনেকে পুর বলে। তো আজকে তিন ধরনের বানানো হবে। তো আদিবের পাপার জন্য হচ্ছে শুধুই খিরসা, কারণ উনি খায় না, নারিকেল খায় না। তো আর আমরা হচ্ছে সব মিক্সড খাবো। তো এই যে আমরা হচ্ছে মানে অল্প অল্প করে দিয়ে দিছি ভিতরে, না হলে দেখা যায় যে মানে ছুঁইটা বের হয়ে যেতেছিল এরকম। তো এর জন্য খুবই অল্প পরিমাণে ভিতরে খিরসা দিয়ে দিছি। আর এই যে আপু সব একে একে ভাইজে নিতেছিল, এগুলো আদিবের বাবার জন্য পাঠানোর জন্য। আর হচ্ছে আমি তো খাইছি, আরও তো খাবো। তো বাপের বাড়ির পিঠা বুঝে নি তো আনলিমিটেড পুরাই। তো ওই যে ভাজাভাজি চলতেছিল আর গরম গরম উঠাইতেছিল, আর বাচ্চারা সবাই খাইতেছিল। আমার ছেলে তো খুবই পছন্দ করছে। আদিব এমনি তো সচরাচর কোনো পিঠা খায় না, তবে ওর আন্টির এই পিঠাটা খুবই পছন্দ করছে। তো এই যে সব মানে আস্তে আস্তে একদম ভাইজে নিব। আর এইদিকে হচ্ছে আরেকটা পুর তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে নারিকেল চালের গুঁড়া প্লাস হচ্ছে দুধ দিয়ে একদম সুন্দর করে বানায় নেওয়া হইতেছে। তো এই যে পিঠা সবগুলা মানে এখানে আমি নিয়ে ভিডিও করতেছিলাম। এই হচ্ছে পিঠার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।